বিতর্কিত বিএনপি নেতা ফজলুর রহমান এখন নোবেল লরিয়েট হতে চান, নোবেল বিজয়ী হতে চান। ফজলুর রহমান গতকালকের একটি টকশোতে মন্তব্য করে বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস তার চেয়ে মাত্র সাত বছরের বড় এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যদি নোবেল পুরস্কার পেতে পারেন তাহলে আরও সাত বছর তিনি যদি চেষ্টা করেন তাহলে সাত বছর পরে এই ফজলুর রহমানও নোবেল বিজয়ী হতে পারেন। তিনি বলছেন যে মুক্তিযুদ্ধের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস মুক্তিযোদ্ধা ছিলেন না, কিন্তু সাত বছরের ছোট হয়ে আজকের এই ফজলুর রহমান সাহেব তিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন। বাংলাদেশের মানুষের কাছেই এখন প্রশ্ন করতে ইচ্ছে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সম্মানিত ব্যক্তি নাকি আজকের এই আগামীর নোবেল লরিয়েট হিসেবে যিনি নিজেকে দাবি করছেন সেই ফজলুর রহমান সাহেব বাংলাদেশের জনগণের কাছে সম্মানিত ব্যক্তি। নিজেকে মুক্তিযুদ্ধ দাবি করে এই মুক্তিযোদ্ধা হিসাবে আজকের বাংলাদেশের মানুষের কাছে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বরং আমার কাছে মনে হচ্ছে ছোট করা হচ্ছে। এই ভদ্রলোক দীর্ঘদিন পর্যন্ত, বিশেষ করে পাঁচই আগস্টের পরে অনলাইনে যে সকল বক্তব্য দিয়ে চলেছেন তা বাংলাদেশের জনগণকে চরমভাবে ব্যথিত করেছে। আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে তিনি বিভিন্ন বক্তব্য দিয়ে বিতর্ক ছড়াচ্ছেন, কখনো বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে, কখনো বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোকে কটাক্ষ করে, কখনো বাংলাদেশের আলেম ওলামা পীর মাশায়েখদের মাহফিল মজলিসগুলোকে কটাক্ষ করে। এক বাক্যে তার প্রতিদিনের আলোচনাই থাকে কোনো না কোনোভাবে দেশপ্রেমিক নাগরিকদেরকে আহত করা, দেশপ্রেমিক নাগরিকদের বিরুদ্ধাচারণ করা। অথচ এই লোকটিকে এখন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল দল থেকে কোনো ধরনের ওয়ার্নিং দিয়েছে বলে আমার জানা নেই। কিন্তু এই লোকের ওয়ার্নিং না দেওয়ার কারণে বিএনপি যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা আদতে বিএনপি এখন পর্যন্ত বিশ্বাস করে কিনা আমার জানা নেই। কারণ বাংলাদেশের সাধারণ মানুষ ধর্মপ্রাণ, এদেশের কোনো মানুষকেই আপনি কটূক্তি করবেন, খারাপ ভাষায় গালি দিবেন, মিথ্যাচার করবেন, সেটা জনগণ পছন্দ করে না। যেমন এই ফজলুর রহমান সাহেব কয়েকদিন আগে বলেছিলেন যে বাংলাদেশের এত মানে মাহফিল বেড়েছে, হেলিকপ্টার বেড়েছে, আলেম ওলামার কদর বেড়েছে যে এখন আর কোথাও কোনো গান হয় না, বাদ্য হয় না, কোনো জায়গায় কোনো আপনার কি বলে এই পালা গান হয় না, জারি গান হয় না, বিভিন্ন ধরনের তার আক্ষেপ। তার আক্ষেপ একটাই, আলেমরা কেন হেলিকপ্টারে ঘুরছে, আলেমদেরকে কেন মানুষ ডাকছে, আলেমরা সারা বাংলাদেশ একেবারে শেষ করে ফেলছে, এখন এই দেশটা আর মুক্তিযুদ্ধের ইতিহাস নেই। গতকালকেও এক জায়গায় মন্তব্য করে তিনি বললেন যে এখন আর সেই একুশে ফেব্রুয়ারির আনন্দ উনি পান না, ছাব্বিশে মার্চের আনন্দ পান না, আপনার ষোলোই ডিসেম্বরের আনন্দ পান না। তাবলিগ জামাতকে কেন্দ্র করে তিনি বক্তব্য দিয়েছেন যে তাবলিগ জামাতের মাঠ এখন এই ইজতেমার মাঠ জঙ্গি তৈরির এক কারখানা তৈরি হয়েছে।
তাহলে বাংলাদেশে আপনি একটু খেয়াল করে দেখেন তিনি কাদেরকে আঘাত করা শুরু করেছেন। যদি মনে করেন শুধু জামাতকে, শিবিরকে, তাহলে ভুল। তিনি জামাত শিবিরকে টার্গেট করেছেন, তাদের বিরুদ্ধে কথা বলেছেন। তিনি বাংলাদেশের ধর্মভিত্তিক আলোচক, ইসলামপন্থী স্কলার আজহারি সাহেব সহ বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মানুষরা, যে সকল মানুষদেরকে জনগণ ভালোবাসে, লক্ষ লক্ষ টাকা তারা তাদের পিছনে স্বেচ্ছায় খরচ করে, এরকম বহু মানুষ আছে, তাদেরকে টার্গেট নিয়ে তিনি বক্তব্য দিয়েছেন। তিনি আবার তাবলিগ জামাতকে মন্তব্য করে বক্তব্য দিয়েছেন। তার মানে তার গোড়ায় গলদ টোটাল ইসলামিক ব্যাকগ্রাউন্ডের প্রত্যেকটি মানুষের ব্যাপারেই এই পটল সাহেব আজকে তিনি বিভিন্ন ধরনের মন্তব্য করছেন, বক্তব্য দিচ্ছেন এবং তার গাত্রদাহ সেখানে রয়েছে। অতএব এই ফজলুর রহমান সাহেবের মূল উদ্দেশ্য এবং চিন্তা আমি স্পষ্ট করে বলতে পারি, তিনি কারো এজেন্ডা বাস্তবায়নের জন্য, কোনো একটি দেশের পক্ষ থেকে বিশেষ কিছু বাস্তবায়নের জন্য তিনি তার প্রচেষ্টা অব্যাহত রাখছেন। দেখেন, ষোলো বছরে প্রায় ভোট হয় না, কিন্তু এই ফজলুর রহমান কয়েকদিন আগে মন্তব্য করে বলেছেন বাংলাদেশের ইসলামপন্থী সব দল এক হয়ে গেল, দশ পার্সেন্ট ভোট নাকি বাংলাদেশে নাই। তো দশ পার্সেন্ট নাই কি আছে সেটা দেখার জন্য যে প্যারামিটার দরকার, সেটার জন্য যে আপনার একটা নির্বাচন দরকার, সেটা তো ষোলো বছর ছিল না। এখানেও তিনি ইচ্ছেপূর্বক এই জায়গায় তিনি মন্তব্য করেছেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে নতুন করে আবার শেখ হাসিনার মতো জাতির কাছে বিভাজন তৈরির জন্য, বিভ্রান্ত তৈরির জন্য তিনি আবার উপস্থাপন করছেন ভিন্ন উপায়ে। তিনি জামাত শিবিরকে সেই আগের মতোই রাজাকার, আলবদর, আল শামসের দোসর, বাংলাদেশে আলেম ওলামা ইসলামপন্থীদের জয় জয়কার, এগুলো নাকি তার এখন সহ্য হয় না। আমি এই ফজলুর রহমান সাহেবকে প্রশ্ন রেখে বলতে চাই, বাংলাদেশের জনগণ যেটা পছন্দ করে সেটাতে আপনার বাধার কারণটা কি? আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে এখন নোবেল লরিয়েট হতে চান, বিশ্ববিজয়ী হতে চান, আপনি এখন বিশ্ববিজয়ী হবেন বলে নিজে মন্তব্য করছেন যে এটা কোনো ব্যাপারই না, এটা যে কেউ পেতে পারে, যে কোনো জায়গায় পেতে পারে। আপনার কি মনে হয় যে বাংলাদেশে শেখ হাসিনার পরে যদি আর কোনো দ্বিতীয় আরেকজন ব্যক্তি স্বঘোষিত নোবেল লরিয়েট থেকে থাকেন সেটার নাম আপনি? আপনি কি ভেবে দেখেছেন যে আপনি নোবেল লরিয়েট কি কারণে পাবেন না, সেটা কি নিজে একবার চিন্তা করতে পেরেছেন? শেখ হাসিনা বাংলাদেশে বিভিন্ন সময় আক্ষেপ করে ডক্টর ইউনূস সাহেবের উপরে বিভিন্ন ধরনের কটূক্তি করতেন। আপনি ঠিক শেখ হাসিনার তরিকায় পা হাঁটছেন। শেখ হাসিনা টুস করে তাকে ফেলে দিতে চেয়েছিল পদ্মা সেতু থেকে, আজকে আপনি তাকে সাত বছরের সিনিয়র বলে নিজেকে দাবি করছেন যে কোনো সময় নোবেল লরিয়েট হতে পারেন, আপনি পুরস্কৃত হতে পারেন। এই যে চিন্তা চেতনা আপনার মাথার মধ্যে আসার কারণটা কি?
এর কারণ হচ্ছে আপনি সম্পূর্ণ বাংলাদেশের রাজনীতি, সমাজনীতি, মানুষের চাহিদা, বিশ্ব রাজনীতি সবকিছু থেকে আপনি দূরে সরে গিয়েছেন। আপনার ভিতরে এখন এমন কিছু ভর করেছে যেই ভর করার কারণে আপনি এখন আর কোনো কিছু চোখে দেখতে পারেন না। আপনি তো নোবেল লরিয়েট না। আমি চ্যালেঞ্জ দিলাম, বাংলাদেশের ইসলামী মূল্যবোধ, জাতীয়তাবাদী মূল্যবোধের আদর্শের বাহিরে গিয়ে এদেশের একজন মানুষ মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না। এটা বাস্তবতা, এই হচ্ছে বাস্তবতা। বাংলাদেশে কয়েকজন ব্যক্তি ধানের শীষ প্রতীক পাওয়ার পরেও নির্বাচনের মাঠে গিয়ে পরাস্ত হবে, তার মধ্যে আপনি থাকাটা অসম্ভব নয়। আপনি আওয়ামী লীগের, আওয়ামী লীগ করেছেন, জীবনভর আওয়ামী লীগ করেছেন, তারপরে আপনি আপনার কি বলে আমাদের বাংলাদেশের আরেকজন ব্যক্তি গামছা মার্কা, তার পার্টিরও আপনি নির্বাচন করেছেন। সেই জায়গা থেকে আজকের আপনাকে বাংলাদেশের জনগণ ভালো করেই চেনে। কিন্তু বিএনপির উপরে ভর করার পরে এই বিএনপিকে আওয়ামী লীগ মুখী বানানোর জন্য যে কয়েকজন ব্যক্তি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, তার মধ্যে আপনি অন্যতম। এখানে আপনি ক্রেডিট পেতে পারেন। হ্যাঁ, আমি বলছি আপনি নোবেল পেলে এই কাজটার জন্য পেতে পারেন যে বিএনপিকে আওয়ামী লীগের মতো বানানোর জন্য বাংলাদেশে যারা যা অবদান রেখেছে তার মধ্যে সিংহভাগে কে কে থাকবে, তখন আপনি হয়তো তালিকায় আসবেন। ওই যে চাঁপাই নবাবগঞ্জের এমপি হারুন হয়তো তালিকায় আসবে, ব্যারিস্টার রুমিন ফারহানা হয়তো আসতে পারে, তা অনেক সিরিয়ালে দূরে থাকবে। তবে আপনি এগিয়ে গিয়েছেন, কারণ আপনারা বাংলাদেশের মানুষকে এখনো বিভাজনের পথে ঠেলে দিচ্ছেন। এই দেশের জনগণকে আজকের আপনারা বিভাজন তৈরি করে দিচ্ছেন। আপনাদের একটু বিবেক জাগ্রত হওয়া দরকার। শেখ হাসিনা শুধুমাত্র এই সকল অপকর্মের কারণেই তিনি এমনভাবে পরাস্ত হয়েছিলেন যে বাংলাদেশের জনগণ তাকে যেমন প্রত্যাখ্যান করেছে, এদেশের সমগ্র জায়গা থেকে তিনি বিতাড়িত হয়েছে শুধু একটা রাজাকার শব্দ উচ্চারণ করার কারণে। যাই হোক, আপনি বিভিন্ন দিন বিভিন্ন বক্তব্য দিয়ে যে ভাষায় কাজ শুরু করেছেন, তাতে বিএনপিকে ডুবাতে বিএনপির বিরুদ্ধে অন্য কোনো সংগঠনকে দাঁড় করানো লাগবে না। শুধুমাত্র নিজেদের ভিতরে লুকায়িত এরকম আপনার মতো কিছু উপদেষ্টা থাকলে দলটার বারোটা বাজাইতে সময় বেশি দিন লাগবে না। আপনার নোবেল পুরস্কার পাওয়াও আর হবে না। আর আপনার বাংলাদেশে আপনি যে চিন্তা নিয়ে, আদর্শ নিয়ে চলছেন, সেই আদর্শ এদেশে বাস্তবায়ন কোনোদিন করতে পারবেন না। এদেশ ছিল, এদেশ আছে, দেশপ্রেমিক নাগরিকদের, ধর্মভিত্তিক নাগরিকদের এবং এদেশের সভ্যতা, কৃষ্টি কালচার আমরা যেভাবে শিখেছি, জেনেছি, সেভাবেই থাকবে। বিজাতীয় কোনো সংস্কৃতি আপনি এদেশে চাপিয়ে দিবেন, সেই সুযোগ আপনি পাবেন না। অতএব আপনার আশা আশার জায়গায় থেকে যাবে। জনগণ সিদ্ধান্ত নিবে আগামীর বাংলাদেশ কোন পথে থাকবে, কোন পথে যাবে। সবাইকে ধন্যবাদ।